সকালে ঘুম থেকে উঠেছিলাম 8টার সময়। আজকে সকালে জলখাবারে করব বেগুনের ভর্তা আর ছাতুর পরোটা। তো প্রথমেই বেগুনের ভর্তা বানানোর জন্য বেগুনগুলোকে পুড়িয়ে নিচ্ছি, কিন্তু যদি বেগুনের মধ্যে পোকা থাকে সেই সন্দেহে বেগুনগুলোকে কেটে নিয়েছিলাম। তার জন্য পোড়াতে একটু আমার অসুবিধা হচ্ছিলো। আসলে এখানকার বেগুনগুলোতে না অনেকটাই পোকা ধরে থাকে। এখনও টমেটোটা পোড়াতে বাকি আছে। ছাতুর পরোটা করব, তো ছাতুগুলোকে আমি ডাব ডাব করে নিচ্ছি, 5টা ডাব করেছি, তো 5টাই পরোটা করব সেই জন্য। আলুর পরোটা আমরা যেভাবে করি পুর, তো আর কি ছাতুটাকেও আর কি পুর হিসাবে করে নিতে হবে। ওই দিয়েছি পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, ধনে পাতা, ঠিক আছে, আর সামান্য নুন দিয়ে ডাব ডাব করে বেড়ে নিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, আমি এখন মোটা মোটা করে লেচি কেটে নিয়েছি, কারণ হচ্ছে ছাতুর পরোটাতে যদি লেচিটা পাতলা মতন হয় তাহলে কিন্তু মানে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমার এখানে একটা ভুল হয়েছে যে পেঁয়াজগুলো আমি খুব বড় বড় করে কেটে ফেলেছিলাম, যেগুলো আমাকে ছোট ছোট করে কাটতে হতো, তাহলে হয়তো বেরোতো না। দেখতেই পারবে তোমরা যে পেঁয়াজগুলো কিন্তু আমার অলরেডি মানে বেরিয়ে গেছে। বলতে পরোটাটা খারাপ হয়নি যে ফোলেনি তা নয়, পরোটাটা ঠিকঠাকই হয়েছে, বাট একটু পেঁয়াজগুলো আর কি বেরিয়ে গেছে। তো এই দেখো, আমরা যেমন আলুর পরোটাতে পুরটা ভরে যেভাবে আর কি ভেতর থেকে বন্ধ করি, সেভাবে না করে কিন্তু একটু আলাদাভাবে করতে হবে। আসলে এটাতে তো একটু মোটা লেয়ার থাকা দরকার, সেই জন্য। আমাদের যে ওপরে থাকে সে আমাকে একদিন ছাতুর পরোটা আর বেগুনের ভর্তা দিয়ে গেছিলো। আমি কিন্তু এই জিনিসটা করতে জানি, বাট কখনো করিনি। আমার কাছে ছাতুর ছিল, মানে তোমরা দেখেছিলে বাড়ি থেকে আসার সময় আমি এক বয়াম নিয়ে এসেছিলাম, তো ছাতু প্রায় শেষের পর্যায়ে, সেই জন্য ভাবলাম চলো শেষ পর্যায়ে ছাতুটা এই পরোটা করেই খাওয়া যাক। তো এই দেখতেই পেলে একটা পরোটা আমি কিন্তু ভেজে নিয়েছিলাম, তারপরে এই যে আরেকটা পরোটা দিয়েছি। তোমাদেরকে তো আগেই বললাম, পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ কেমনভাবে লাগছে, মানে বিচ্ছিরি লাগছে একটু। যদি পেঁয়াজগুলো একটু মিহি করে কাটতাম তাহলে হয়তো এই জিনিসটা হতো না। তবে যাই হোক, খেতে কিন্তু স্বাদ হয়েছিল। পরোটা করার পর বেগুনের ভর্তাটা করে নিয়েছি, তোমার দাদাভাই উঠেই কিন্তু এবার খাবে। তো এই দেখো আমি আর কি এই যে খেলা করছিলাম এদের সাথে, হচ্ছে আমাদের ওপরে যে থাকে তার একটা ছোট মেয়ে আছে, ওর বয়স এখন 2 বছর। তো এই দেখো এসেছে আমাদের ঘরে, ও প্রায়ই কিন্তু আসে তোজোর সাথে খেলা করতে। তোজোও বেশ ভালো থাকে, আসলে ছোট বাচ্চা ছোট বাচ্চাকে দেখলেই কিন্তু খুশি হয়ে যায়। তো তোজো দেখতে পাচ্ছ কত সুন্দর খেলা করছে। আর হ্যাঁ বন্ধুরা, তোজো কিন্তু এখন হাঁটু দিয়ে আর কি হামাগুড়ি দিতে শিখে গেছে, মানে পেট পেরে পেরে চলতো, এখন কিন্তু হাঁটু গেঁদে চলে আর নিজেই কিন্তু বসতে শিখে গেছে। হঠাৎ করে একদিন দুপুরবেলায় আমি আর তোজোর বাবা কিন্তু এই জিনিসটা লক্ষ্য করেছিলাম, বিশ্বাস হচ্ছিল না, তাই আর একবার শুইয়ে দিয়েছিলাম, দেখলাম নিজেই উঠে গেছে। যাই হোক শিখে গেছে।
তারপরে হচ্ছে আমি স্নান করে নিয়েছিলাম, বাসি কাজকর্ম সেরে দুপুরের রান্না চাপাবো, ভাত চাপিয়েছিলাম, তোজোর খাবারটাও করে নিয়েছিলাম। তারপর সবজি কাটতে গিয়ে এই যে অঘটনটা আমার ঘটে গেছে। আসলে সবজি কাটতে কাটতে তোমার দাদাভাইয়ের সাথে গল্প করছিলাম, অন্যমনস্ক হয়ে যাওয়াতে আমার হাতটা এইভাবে কেটে গেছে আর অনেকটা গভীরভাবে কেটেছে, যার জন্য রক্ত বন্ধ হচ্ছিল না। দেখো তোমার দাদাভাই কিন্তু আমার আঙুলটা চেপে ধরেছিল অনেকক্ষণ, তারপরে যখন রক্ত বন্ধ হয়েছে এখন কিন্তু পড়ছে না। এই যে রক্তটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আগেই আর কি পড়ছিল, ঠিক আছে। তো তারপরে আমি বললাম চলো একটু ভিডিও করে নাও, কারণ তোমরাও তো আমার মানে ফ্যামিলি, তো সেই জন্য তোমাদের সাথেও সব কিছু শেয়ার করা আমি প্রয়োজন মনে করি। তো এই দেখো তোমার দাদাভাই এখন আর কি বেঁধে দিচ্ছে আঙুলটা একটু জলকানি দিয়ে। আসলে এখন তো আমাদের বাড়িতে ব্যান্ডেজ ছিল না, যার কারণে কিন্তু একটা সুতির পাতলা কাপড় দিয়েই বেঁধে দিচ্ছে। ও বড় প্লাসটা লাগাতে ভুলে গিয়েছিল, তো বললো যে চল আমি একটু বড় প্লাস লাগিয়ে তারপরে আর কি কাপড়টা বেঁধে দিই, তাহলে হয়তো কাপড়টা চিপকে যাবে না। আসলে পরে তো আমাকে আবার খুলতে হবে যখন ডক্টরের কাছে যাব। আর দেখো বটিতে কেটেছে, যার জন্য কিন্তু আমাকে ইঞ্জেকশন নিতে হবে, ঠিক আছে। আসলে ওটা নেওয়া কিন্তু অনেকটাই জরুরি। এখন তোজো তো এখন আমার ব্রেস্ট ফিডিং করে, যার জন্য কিন্তু আমার শরীরে সেরকম ইনফেকশন হতে দিলে চলবে না।
পান্ত গো, পান্ত গো, ভগবান, এই সময় আমাকে রুই কথা বলছে, হাত কেটে গেছে।
ভগবান এখানে কি করে কেটে গেছে, কেটে গেছে, আর ডাক্তারখানা যাবে, টেট ব্যাগ নিয়ে আসবে, আবার
ওগো, আমি ইঞ্জেকশন নেবো না।
ইঞ্জেকশন কি হবে, ইস্পাতে কাটা না, কতবার কাটছে এই হচ্ছে।
আর দেখো আমার কাটুক যাই রিক্সা দেখো।
আঙুলটা এত গভীরেই কেটেছে, প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। এখনও রান্না করা বাকি, তোজোকে স্নান করানো বাকি, এমনকি পরের দিনও তো আমাকে তোজোকে যত্ন করতে হবে, বাড়ির কাজকর্ম, মানে খুবই চিন্তা লাগছে যে কীভাবে কী করব। আর এদিকে তোজো দেখো দুধ ফেলে দিয়েছে, আজকে পুরো দিনের দুধটা ফেলে দিল, কি বদমাস। আর দেখো হাত কেটে গেছে, যাই হোক পেটের জ্বালা বড়ই জ্বালা, কথাতেই তো আছে। তো খিদে পেয়েছে, কি করব, ইচ্ছে হয়েছে আলুর পরোটা খেতে, মন তো আর মানবে না তাই না। তো আলুর পরোটা আমাকে করতে হবে। তোমার দাদাভাই বারণ করছিল, কিন্তু আমাকে ওই খেতেই হবে, ইচ্ছে হয়েছে আমার খেতেই হবে। তো আর কি আলুর পরোটা করবো, আলুর পুরটা রেডি করে তাড়াতাড়ি করে পরোটাটা করছিলাম, আমাকে আবার ডক্টরের কাছে যেতে হবে। দিনের বেলায় যে কড়াইটাতে রান্না করেছিলাম সেই কড়াইটাতেই কিন্তু আমি পরোটাগুলো ভেজে নেব, তাওয়া লাগাবো না, ওই ছোটো ছোটো করে বেলবো আর কড়াইয়ে ভেজে নেব। আসলে আমার হাতটা এতটাই ব্যথা করছিল যে আর বাসনপত্র সেভাবে ধুতে পারছিলাম না, তো আর কি ভাবলাম চলো যেটা আছে সেটাতেই করে নিই। আমরা দেখো খিদের জ্বালা সহ্য করতে পারি না, আর আমরা যে রোজগারপাতি করি সেটা তো ওই খাওয়া পড়া ভালোভাবে থাকার জন্যই, তাই না? তো যাই হোক আমার আর কি খেতে ইচ্ছে হলে আমার খেতেই হবে। তো এদিকে দেখো আমি তাড়াতাড়ি করে সব কিছু করছিলাম, তোজো কিন্তু এখনও ঘুমাচ্ছে, তোমার দাদাভাই আর আমি আর কি চা করে পরোটাটা খাচ্ছিলাম। আসলে আলুর পরোটার সাথে এমনি কোনো সবজি লাগে না, ওই চা করলে কিংবা টমেটো সস দিয়ে খাওয়া যায়। তারপরে আমার ইচ্ছে হয়েছে ড্রয়িং করার। মানে আমার তো সেভাবে ড্রয়িং কোনো দিন শেখা হয়নি। ওই যখন প্রাইমারি স্কুলে ছিলাম তখন আর কি একবার গিয়েছিলাম ড্রয়িং আঁকতে, সেখানে ফার্স্ট হয়েছিলাম। এভাবে কিন্তু আমি মানুষ টানুষ আঁকতে জানি না, এরকম একটু সিন সিনারি আমি আঁকতে জানি, ওই নর্মাল। তো দেয়ালটা ফাঁকা ফাঁকা ছিল, কি করব আমার মানে যেমন আঁকো তেমন প্রতিযোগিতায় চলে গিয়েছে এরকম মনে হচ্ছে, এঁকে দিয়েছি যা ইচ্ছে হয়েছে। তো এই দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ডক্টরের কাছে। ওই কার্যকলাপ করার পরে এখন আমি চিন্তায় বসে পড়েছি ডক্টরের কাছে। আসলে আমার ইঞ্জেকশন নিতে না ছোটো থেকেও খুব ভয় লাগে। যখন বাবার সাথে যেতাম বাবাকে একদম জাপটে ধরতাম, ইঞ্জেকশন নিতে না আমার প্রচুর ভয় লাগে। তো যাই হোক, এই দেখো যখন এই ডক্টর আর কি ছুঁচটা নিয়ে এসেছে আমার কাছে, আমার তো দেখে মানে কি বলবো এত ভয় লেগে গেছিলো। আমার ইঞ্জেকশন নিলে কেমন জানি না হয়, আমার মানে ভয় লাগে। তোজোকে যখন ভ্যাকসিন দিতে নিয়ে যাই তখনও কিন্তু আমি নিতে পারতাম না, একবার ঠাকুমা নিয়েছিল, তারপরে হচ্ছে আমাকে যেতে হয়েছিল। তখন আর কি সেখানে যে আশা দিদিগুলো থাকে তারা আর কি ধরে দিয়েছিল, জানো তো। আমার মানে নিজেরও যেমন ভয় লাগে তেমনি কাউকে যদি দিতে দেখি সেটাতেও ভয় লাগে। তো বন্ধুরা আমি এই যে ইঞ্জেকশানটা নিয়ে নিলাম, একটু ব্যথা করছিল, তারপরে কিন্তু গিয়েছিলাম রেস্টুরেন্টে। কিসের জন্য বলো তো? আমার বার্থডে আসছে, তোমাদের কি মনে ছিল? কমেন্টে জানাবে কিন্তু। তো এই যে দেখো তোমার দাদাভাই এসেছে আমাকে নিয়ে কেকের অর্ডার দিতে। আসলে আমার বার্থডে তো 8 সেপ্টেম্বর, সেই জন্য আর কি কেকের অর্ডার দিতে চলে এসেছি আমরা দুজনাতে। আর একটু খাওয়া দাওয়াও করবো, যার জন্য বসেছিলাম, ঠিক আছে। তো আমার জন্মদিন তোমাদের কি মনে ছিল একটু আমাকে কমেন্ট করে বলবে তো, নাকি আমি ভিডিওতে বললাম বলে আবার বলে দিও না, তোমাদের মনে ছিল নাকি সেটা আমাকে বলবে সত্যি করে। তো এই দেখো বন্ধুরা, আমরা এখন নিয়েছি সিঙ্গারা, আজকে ঘুগনি শেষ, যার জন্য দই দিয়ে দিয়েছিল। তো এই দেখো রাতের বেলায় খাওয়া দাওয়া করার পর আমি বললাম সকালে বাসনপত্রগুলো ধোবো, আমার আঙুলে ব্যথা করছে। অমনি শোনা মাত্র তোমাদের দাদাভাই আর কি ছুটতে চলে এসেছে বাসন ধুতে। বলছে না না আমি এই দুদিন বাসনপত্র ধুয়ে দেবো, তোমাকে ধোয়ার দরকার নেই, হাতটাকে একটু রেস্ট দাও, রান্নাবান্না করবে, তোজো যত্ন করবে, এমনিতেই তো আঙুলের ওপর চাপ পড়বে, তারপরে এই বাসনপত্র আমিই ধুয়ে দেবো। এরকম স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার বন্ধুরা, কি বলবো, এত ভাগ্য আমার।